আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে হিটার। এই হিটারগুলো কিভাবে কানেকশন করতে হয় সেটা আজকে আপনাদের প্রথমে দেখাবো, এরপর এর ভালো দিক এবং খারাপ দিক দুটাই বর্ণনা করব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা সিঙ্গেল সার্কিট ব্রেকার ব্যবহার করেছে, এটা ডাবল ব্যবহার করলে আরো ভালো হয়। আর একটা ডিপি সুইচ এখান থেকে কিন্তু সরাসরি এখানে চলে গেছে। তো অন করলাম, দেখতেই পাচ্ছেন পানি পড়তেছে এবং ফুল পানিতে দিলে ঠান্ডা পানি পড়তেছে এবং লিভারটা যদি এদিকে দিই গরম পানি পড়তেছে। তো এটা কিভাবে কানেকশন করা হয় দেখাইলাম, এরপর হচ্ছে বাকিগুলা শুনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Mohammad Arman, Bd Electric An Plumber পক্ষ থেকে। তো দেখতেই পাচ্ছেন আমরা এই ছোট্ট একটা হিটার বসাইছি। এটা আসলে শীতকাল আসার শুরুতে দেখি লোকেরা হিটারটা লাগানোর জন্য হুড়োহুড়ি করে। এর ভালো দিকও আছে এবং খারাপ দিকও আছে, এটা কিন্তু চিন্তা করে না। আর শীতের মধ্যে যারা আপনাদের অবশ্যই মানুষের কষ্টের টাকাটা এমনি এমনি জলে দেওয়া ঠিক না। তো একবার আনছে, আমি লাগাই দিছি এটা, অর্থাৎ যেভাবে সেফটি হয় সেভাবে লাগাই দিছি। প্রথমে আপনাদেরকে দেখাইলাম, বুঝছেন। তো এটার ভালো দিক হচ্ছে এটা আপনার তোড়ামোড়া যদি ব্যবহার লাগে তখন কিন্তু আপনি কি করতে পারবেন, সামান্য পানি গরম করা লাগতেছে এক মগ দুই মগ, তখন কিন্তু আপনি এটা নিতে পারবেন। এবং যদি এটা খারাপ দিক বর্ণনা করি তাহলে মনে হয় 2-4 ঘন্টা শেষ হবে না। কারণ আমি বলি এটা হচ্ছে ভিতরে একটা এই পানিগুলো এদিক দিয়ে ইন হবে, ইন হওয়ার পর পানিগুলো একটা কয়েলের মধ্যে দিয়ে যায়। তো কয়েলের পাইপটা যখন গরম হয় কভারে, তখন কিন্তু এখান থেকে পানিগুলো আসে। তো এটার মধ্যে সবচেয়ে বেশি সমস্যা সেটা হচ্ছে রিস্ক। যখন আমরা এটা পানি অন দেওয়ার পর এভাবে দেখছেন পানি পড়তেছে, এই পানিগুলো কিন্তু অনেক সময় এখানে বডি আর্থিং ভালোভাবে না থাকলে কিন্তু একটু সমস্যা হলে, ফিটিং এর মধ্যে যদি একটু সমস্যা হয় তখনও কিন্তু এটা শক করবে, ইলেকট্রিক শক করবে ধরার সাথে সাথে। এবং যদি মনে করেন নিউট্রাল কম হয় তখনও কিন্তু এই পানির মধ্যে কারেন্ট চলে আসবে। এটা হচ্ছে সবচেয়ে রিস্কের একটা জিনিস। আনছে বিধায় লাগাই দিছি, কিন্তু এটা লাগানোর কোনো আমি লাগাই না এবং অন্য কেউ কিন্তু কেনার জন্য উৎসাহিত করি না। মনে করেন এটার দাম কমপক্ষে 2 থেকে 2,500 টাকা নিবে। তো আর যদি 3,000 টাকা বেশি খরচ করে তাহলে প্রফেশনাল যেগুলো আছে ওইগুলাই লাগাইতে পারবে। যেগুলো আমরা 30 লিটার 40 লিটার ব্যবহার করি ওইগুলো কিন্তু সবচেয়ে নিরাপদ এবং সিস্টেমটাও সবচেয়ে ভালো লাগে। এটা হচ্ছে আপনার সরাসরি ইলেকট্রিকের সাথে কি সংযোগ, যার কারণে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো যারা এটা লাগাবেন তারা ভেবে চিন্তে লাগাবেন, লাগান, আমার কথা হচ্ছে কোনো সমস্যা নেই। এর বাইরে আরেকটা কথা সেটা হচ্ছে এখানে বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে। অর্থাৎ একটা যদি 40 লিটারের গিজার আমি 1 ঘন্টা চালাই, যদি 100 টাকা আসে তাহলে এটাতে আসবে আপনার 200 টাকা।
অর্থাৎ এটা যদি আমি অন করি, পুরো বাড়ির যে লাইটিং আছে ওইগুলোর ইয়া পর্যন্ত কমে যায়, অর্থাৎ যেটা জ্বলতেছে এই লাইটিং এর আলো পর্যন্ত কমে যাবে, কারণ এটা অনেক বেশি। এখানে লেখা আছে 3000 ওয়াট। তো এই সামান্য জিনিসটা যদি 3000 ওয়াট হয় তাহলে বুঝতেই পারছেন এখানে কিভাবে জিনিসটা প্রসেসিং হয়। আর এত বড় একটা হিটার লাগাইলে ওটা হয় সর্বোচ্চ 1 থেকে 1500 ওয়াট। তো এখান থেকেও আমরা কি হচ্ছি, এখান থেকে অর্থাৎ এটার বাজে দিকও আছে, ভালো দিকও আছে, ভালো দিক কম বাজে দিক বেশি। সেজন্য আমি সবাইকে উৎসাহিত করবো, এটা যাদের ছোটখাটো প্রয়োজন নিতে পারবেন, কিন্তু প্রফেশনাল ব্যবহারের জন্য এটা না। আশা করি বুঝতে পারছেন। এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। সালামু আলাইকুম।